ক্ষোভ ও অসন্তোষ প্রকাশ করছে জুলাই মঞ্চ। গণহত্যার স্পষ্ট প্রমাণ থাকার পরেও যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের বিচারের ধীরগতি আমাদের মনে সংশয় জন্ম দিয়েছে। পাশাপাশি দেখা যাচ্ছে চিহ্নিত গণহত্যাকারীদের গ্রেফতারে বিশেষ কোনো উদ্যোগও গ্রহণ করা হচ্ছে না। ইতিমধ্যে ছয়শো ছাব্বিশ জনকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় ছেড়ে দেওয়া হয়েছে, তারা পালিয়ে গেছে। শেখ হাসিনা সহ ভারতে পলাতকদের দেশে ফিরিয়ে আনার কার্যক্রমেও কোনো উন্নতি নাই, যা গণহত্যা গণঅভ্যুত্থানে দুই হাজার শহীদের আত্মত্যাগকে অস্বীকার করার সামিল। গণহত্যার বিচার না পাওয়া গেলে বাংলাদেশের নাগরিকদের জীবন ভবিষ্যতে অরক্ষিত থেকে যাবে। আমরা আগামী নিরাপদ বাংলাদেশের জন্য গণহত্যাকারীদের উপযুক্ত বিচার দাবি করছি। সাত মাস আমরা সময় দিয়েছি। আমরা আশা করেছিলাম এই সাত মাসে আমরা আমাদের শহীদের আত্মাকে শান্ত করতে পারবো, গণহত্যাকারীদের বিচার করতে পারবো, কিন্তু এতদিন পার হওয়ার পরেও সেটা সম্ভব হয়নি। আমরা শহীদের প্রতি দায়বদ্ধ। গণহত্যার বিচার আগে হতে হবে, তারপর সংস্কার বা নির্বাচন যা ইচ্ছা করুন। বাংলাদেশে গণহত্যা হবে আর বিচার হবে না, এটা আসলে মেনে নেওয়া যায় না। আমরা আমাদের নাগরিক দায়িত্ববোধ ও নিরাপদ বাংলাদেশ গড়ার লক্ষ্যে শাহবাগে অবস্থান করছি। বাংলাদেশে স্বাধীনতার পর থেকে সুস্থ ধারার রাজনীতি কোনো রাজনৈতিক দল প্রতিষ্ঠা করতে পারেনি। জুলাই বিপ্লবের পর আমাদের একটি বড় সুযোগ এসেছে লাশের রাজনীতি বন্ধ করে আধুনিক ও নিরাপদ বাংলাদেশ বিনির্মাণ করার। এই সুযোগকে কাজে লাগিয়ে স্বপ্নের বাংলাদেশ প্রতিষ্ঠায় সকল রাজনৈতিক দলকে এগিয়ে আসার আহ্বান করছি আমরা। বিপ্লবকে নস্যাৎ করতে দেশে বিদেশে নানা ষড়যন্ত্র চলছে। চব্বিশে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল কেবল ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দল ও সংগঠনের ঐক্যের ফলে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে অন্তর্বর্তীকালীন সরকারের অপ্রত্যাশিত কিছু ব্যর্থতার ফলে সেই ঐক্যে ফাটল ধরেছে। এই অনৈক্যের সুযোগে দেশ আবার ঝুঁকির মুখোমুখি হতে পারে বলে গভীর আশঙ্কা করছি আমরা। জুলাই মঞ্চ গণহত্যার বিচার নিশ্চিত করার পাশাপাশি জাতীয় ঐক্যের জন্য অবিরত কাজ করে যাবে। গত জুলাই আগস্ট দুই হাজার চব্বিশে যে যুদ্ধের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, সেটি সংগঠিত হয়েছিল বাংলাদেশ বনাম আওয়ামী লীগের সাথে। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও নাগরিক অধিকারকে বিকিয়ে দিয়ে আওয়ামী লীগ বিগত ষোলো বছর ধরে বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়ে দুঃশাসন চালিয়েছে। জুলাই আগস্ট দুই হাজার চব্বিশের যুদ্ধ ছিল বাংলাদেশের সার্ব স্বাধীনতা ও সার্বভৌমত্ব সুরক্ষার যুদ্ধে যুদ্ধ। এই যুদ্ধে বাংলাদেশ বিজয়ী হয়েছে। বিজয়ীদের সরাসরি সিদ্ধান্ত নিতে হবে যে বাংলাদেশ বিরোধী এই গণহত্যাকারী চক্রের শাস্তি কিভাবে নিশ্চিত করবে এবং তারা তারা বাংলাদেশের রাজনীতি রাজনীতি করতে পারবে কিনা সে সিদ্ধান্ত নিতে হবে। জুলাই মঞ্চ তার নাগরিক দায়িত্ব থেকে গণহত্যাকারীদের বিচারের দাবিতে অবস্থান নিয়েছে। বাংলাদেশের সকল নাগরিকদের আমরা গণহত্যার বিচার ও তাদের রাজনীতি নিষিদ্ধের দাবিতে নিজ নিজ জায়গা থেকে নিজ নিজ অবস্থান থেকে আওয়াজ তোলার আহ্বান জানাচ্ছি। জুলাই বিপ্লব এখন বিপন্ন হতে বসেছে, নানা ভাগে বিভক্ত হয়েছে। বিপ্লবের পরাজিত শক্তি বিগত ষোলো বছরে স্বাধীনতার পক্ষ বিপক্ষ শক্তি হিসেবে বাংলাদেশের নাগরিকদের উপস্থাপন করে বিভাজিত করে রেখেছিল। এই বিভাজনের রাজনীতির সুযোগ আমরা আর বাংলাদেশে কাউকে দিতে চাই না। আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের সকলকে নিয়ে জুলাই বিপ্লবে যারা গণহত্যা চালিয়েছে তাদের বিচার নিশ্চিত করতে চাই এবং তাদের গণহত্যাকারীদের রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধ করতে চাই। ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আমাদের আগামী কর্মসূচিগুলো ঘোষণা করছেন আমাদের মঞ্চ।
এই সরকার যদি গণহত্যার বিচার না করতে।